আছে বিলাই।
ইয়া বিলাই বিলাই মাইও বিলাই
আচ্ছা বিলাই,
হুম, বিলাই মা।
ছেলেও বিলাই।
আপনি বিলাইয়ের মা না? আমিও বিলাইয়ের মা।
ও
দাঁত লাগাইলো আবার নতুন কইরা।
মাসি আপনার বিড়ালগুলো কই, ভালো আছেন?
বিড়াল ওই তো ওইখানে।
হ্যাঁ, কোনখানে? দাঁড়ান একটু কথা বলি।
এ দাঁড়াও দাঁড়াও, কথা বলবে তোমার লগে, এক সাইডে যাও।
কই যাচ্ছেন যে? কই যাচ্ছেন যে আপনি? কোথায় যাচ্ছেন?
পানি লই যাই।
পানি দে, এদিকে আসেন তো। ওনাকে চিনেন ভাইয়া?
জি
হুম হুম,
ওনাকে চিনেন? অনেকগুলো বিড়াল ছিল না?
হ্যাঁ বিড়াল ছিল, বিড়ালটি এখন বিড়াল কই, বিড়াল কই?
বিড়ালগুলো কই এখন?
কই বিলাই?
হ্যাঁ, আপনার বিড়াল ছিল না অনেকগুলা?
কই বিলাই?
দেখি এদিকে আসেন।
নাই নাই,
নাই? কি করছেন? বিড়ালগুলো কোথায় হারাই গেছে?
হারাই গেছে।
কে নিয়ে গেছে?
কি জানি,
এগুলো কি মাসি গলায় পরছেন?
আর গোলার মালা।
গলার মালা। তারপরে এগুলা কি চুড়ি?
ও
হ্যাঁ, তো এখন কি নিছেন বস্তা ভরে দেখান আমাকে আজকে।
ও পানি
হ্যাঁ না, এগুলা কি দেখাইতে হবে?
পানি
এতগুলো পানি?
এ দেহ নিত না, নিত
হ্যাঁ,
পানি মাটি।
পানি আর মাটি। ওরে ভারী, এত ভারী কেন?
ওইখানে দুয়াল লিপি বেড়াই।
হ্যাঁ, উঠে উঠেন, দাঁড়ায় একটু কথা বলে। আপনি না, আমি দেখবো না, আমি দেখবো না। আচ্ছা, এগুলো সব পানি।
ও
পানি কোথায় নিয়ে যাচ্ছেন? বাসায়? এখানে আপনার বাসা?
বাসা নাই, এন ওই একটা ইয়া নিয়ে খায়।
খামা খাম না, খামার বাড়ি।
আচ্ছা, ওনার ঘর বাড়ি নাই না? ও, আমার বাড়িতে থাকেন। তো শুনেন, খাইছেন কি আজকে?
আর তো কিছু ন খায়।
কিছু না খান কেন? কিছু না খান কেন? হ্যাঁ, ওনার কি ছেলে পেলে নাই?
আছে বিলাই।
ইয়া বিলাই বিলাই মাইও বিলাই
আচ্ছা, বিলাই
হুম,
ছেলেও বিলাই।
মানে সবই বিলাই, মেয়ে ছেলে সব বিলাই।
ও ও
ও মানে আপনার বাড়িটা কোথায় মূলত?
ওই তো ওইখানে থাকে।
তাহলে আপনার মেয়েও বিড়াল, ছেলেও বিড়াল, মানে আপনি মোটামুটি আমার মতো বিলাইয়ের মা।
ও
আমারও বিলাই আছে।
ও ও আমি বিলাই মা।
আপনি বিলাইয়ের মা না? আমিও বিলাইয়ের মা, বুঝছেন?
ও হুম হুম,
তো এখন আমাকে এটা দিবেন?
এ বড় নাই, কিন্তু পারি না আমি, কিন্তু পারি না, টাকা নাই।
হ্যাঁ, কিনতে পারেন না কেন? টাকা নাই, দাঁতও নাই, গালে দাঁত নাই। দেখি দেখি দেখি, হা করেন তো দেখি দাঁত আছে কিনা।
নাই, আহ পোক খাই ফেলাই।
পোক খাই,
খালি খাইলে খালি বিনিসেল, খালি খাইবো বিনিসেল।
বিন্নি চাল খাই যে।
হ্যাঁ খালি বিনিসেলের লেগে ফার্স্ট আমি মাঝে মাঝে দেই তো খালি বিনিসেল।
ও বিনিতল বিনিতল লজ্জিছে না এক।
তোমারে
আচ্ছা আসেন দেখি কোনটা নিবেন, দেখান আমার, উঠেন দেখি দেখি ভাইয়া।
টাকাটাও নাই আমার।
আচ্ছা আমি নিয়ে দিচ্ছি, কোনটা নিবেন বিন্নি চাল?
ওই সাদা গেল,
কোনটা নিবে?
সাদা লাল কালা কোনটা নিবা?
সাদা, এখানটা সাদা চলে।
কোনটা নিবেন? সাদাটা?
ও ও হুম,
এটা নিয়ে দিতাম? ও এটা খাবেন? ভাই এটা কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা খুশি হয়েছেন?
ও
এটা কি দিয়ে রান্না করবেন?
এটা আপনার হেরা বিনি ভাত খায়, অনেক কিছু বানায় খাইতে পারে, বসা ভাত পাক করিয়া তারপরে লাসা লাসা আটা আটা হয়, খুব টেস্ট।
হ্যাঁ তাই? হ্যাঁ, খুব টেস্ট না? ও তাহলে আজকে আপনি বিন্নি চাল দিয়ে ভাত খাবেন। এটা তো ভাতই, আমি তো ভুল বলতেছি। নেন এবার বলেন, আপনি কাকে ভালোবাসেন, বিলাইকে নাকি আমাকে?
তোমাকে ভালোবাসে, বিলাইকে ভালোবাসে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
বিলাই ভালোবাসে।
সব কইতারিস না বলে অন্যরা আমি ভালোবাসি না বাসলে আমার চাল দিয়ে
ও তাই?
তোমাকে ভালোবাসি।
দেই কেমনে?
ও, আমাকেও ভালোবাসে, বিড়ালকেও ভালোবাসে, তাই না?
ও ও বুঝছে।
বুঝতে পারছি। তাহলে বিড়ালও ভালোবাসে, আমাকেও ভালোবাসে। ঠিক আছে, এটা নেন, এটা নেন।
নেন দুইশো তোমার।
তুই কোন জায়গায় যাবে এখন?
আমি আমি একটু দূরে যাচ্ছি, আমি একটু ওদিকে যাচ্ছি।
কোন জায়গায় রে?
এটার সাথে একটু করে ডিম কিনে আন। হ্যাঁ, এটাও নেন, এটা কিনবেন, এই যে টাকা দিচ্ছি না, হ্যাঁ ঠিক আছে, নেন।
ডিম কত পাইব? ও হুম
এখানে ঢুকাই দিব আমি, দেন আমাকে দেন। ও, এখানে বিন্নি চাল, টাকা নেন। ও বাবরে, এটা তো অনেক ভারী, এখানে নিবে না সে।
হ্যাঁ
আপনার বিড়ালগুলো দেখতে আমি যাব, বুঝছেন?
ওই তো ওইখানে।
কোনখানে?
আর যাইতে না রে বোন, এন দেখ করে ওই নিচে দিকে
ও আচ্ছা, আরেকদিন যাব। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন মাসি, দেখে শুনে যান। আহ যান।
যান যান যান।
বিড়াল নিজে খাইতে পারুক আর না পারুক, বিড়াল
এই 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 চাল দিকে দেখবেন তিন দিন চার দিন খাইব।
তাই তিন চার দিন এই চাল
হ্যাঁ তিন চার দিন খাইব এক কেজি চাল।
এক কেজি চালে তিন চার দিন খাবে।
হ্যাঁ বিনি চাল এত ভালোবাসে বিনি চাল।
আহ বুঝতে পারছি।
আমার আয় ভেতর তো আমি ওই মাইপা উপরলে আধা কেজি এক পোয়া এগুলো আমি আরে দিয়ে দিই দিয়ে দিই এই
দিবেন ভাইয়া, দিলে শেষ হবে না, নেন দিবেন, এদেরকে দিলে আসলে শেষ হবে না।
না দেই দে, আমার দেশে বাড়ি বোন কুমিল্লা।
আপনার বাড়ি কোথায় ভাইয়া? ও আচ্ছা, কুমিল্লা না?
জি
ও বুঝতে পারছি। দিবেন, এদেরকে দিবেন। সে নিজে না খাইতে পারলে সে বিড়ালের জন্য যে খাবার গুছাচ্ছে, দেখেন আমরা মানুষের জন্য ভালোবাসা রাখি না, আর সে বিড়ালের জন্য ভালোবাসা রাখেন।
না না ঠিক আছে, আপনি যে খানাটা দিছেন আরে অত্যন্ত খুশি হয়েছে সে, বেশি খুশি হয়েছে।
জি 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 জি, তাই না? ঠিক আছে।
হ্যাঁ বেশি খুশি।